ফ্রেন্ডস, এসেছি বর্ধমানে আইনক্সে KHADAAN🔥MOVIE দেখতে। তার আগে এখানের বিখ্যাত সীতাভোগ খেলাম। ভিডিওর শেষে বলছি কিভাবে 100 টাকা অফে টিকিট কাটবে। এই হলো ফোর্থ ফ্লোরে আইনক্সের ভিতরটা, স্ন্যাক্সের কাউন্টার। ফার্স্ট স্ক্রিনে মুভি চলবে, ভিতরে ঢুকলাম।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস।
মুভি চালু। সিনেমায় অ্যাকশন আর যিশুর অভিনয় ভালো লাগলেও প্লট অতটা ভালো লাগেনি।
তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
দেখো, 100 টাকার অফারের জন্য ডিস্ট্রিক্ট অ্যাপে যাবে, মুভি সেকশনে গিয়ে সিনেমা সিলেক্ট করে ডেট, টাইম, সিট সিলেক্ট করে 100 অফ সিলেক্ট করলেই হয়ে যাবে।
ডিটেইলড প্রসেস পাবে নেক্সট ভিডিও।
ফ্রেন্ড।